আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ রুবেল ভাই। উনি একজন ইটালিয়ান প্রবাসী আর ওনার বাসা হচ্ছে কেরানীগঞ্জ জিঞ্জিরা কালীগঞ্জে। দীর্ঘ দুই মাস আগে উনি আমাদের একটা ভিডিও দেখেছিল। ভিডিও দেখে উনি আমাদের কাছ থেকে কিছু ফার্নিচার ক্রয় করেছে শাড়ি কাঠ দিয়ে। উনি আমাদেরকে বারবার বলেছিল, ভাই আমাকে শাড়ি কাঠ দিয়ে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওনাকে শাড়ি কাঠ দিয়ে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করেছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে উনি কিন্তু কালারের আগে এই প্রোডাক্টগুলো এসে দেখে গিয়েছে। আর উনি বরাবরই আমাদেরকে বলেছিল, ভাই আমরা কিন্তু গোল্ডেন কালার নিব না, আমাদের এক কালার, আর সেটা হচ্ছে লেকার পলিশ করে দিবেন। তারপর আমরা ওনার কথা অনুযায়ী এক কালার লেকার পলিশের কালার করে দিয়েছি। আর এক কালারে কিন্তু প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার দেখা যাচ্ছে। আমি একদমই ক্লোজ আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি, আপনার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। আর মোবাইল তো আপনার সরাসরি যেমন দেখা যায়, মোবাইলে কিন্তু ওই রকম দেখা যায় না, বাস্তবে কিন্তু আরও সুন্দর, আরও চমৎকার। আর ওনার প্রত্যেকটা প্রোডাক্টের ফাইবারগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, কালারটা খুবই সুন্দর আসছে এক কালারের। প্রথমে আমি ভেবেছিলাম এক কালারের প্রোডাক্টগুলো বেশি একটা ভালো লাগবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ওনার প্রোডাক্টগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে যে ড্রেসিং টেবিলটি দেখতেছেন, এটা ড্রেসিং টেবিলটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, সরি তিন ফিট বাই সাত ফিট। আর চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এটার ভিতরে অনেক স্পেস আছে, জায়গা আছে। তারপর হচ্ছে এইদিকে যে ক্যাবিনেটটি দেখতেছেন, ক্যাবিনেটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটাও চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি এদিকে দুই পাটের যে আলমিরা দেখতেছেন, এই আলমিরার প্রাইস পড়বে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। এটাও চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি এইদিকে চমৎকার একটি ওয়ার্ড্রব আছে এক কালার দিয়ে, এই ওয়ার্ড্রবের প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে হচ্ছে চমৎকার এই ওয়ার্ড্রবটি। এটা হচ্ছে লেকার পলিশ দিয়ে। আপনারা যদি চান এগুলা কিন্তু হাতের পলিশও নিতে পারেন। চমৎকার এই ওয়ার্ড্রবটি হাতের পলিশ দিয়ে নিলে তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে। আর আলমিরার প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা, ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, আর ক্যাবিনেটের প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।